আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে বাংলাদেশে যে বর্তমানে নির্বাচন চলতেছে সেই নির্বাচনে আপনারা আপনাদের nid কার্ড দিয়ে কিভাবে ভোটার সিরিয়াল নাম্বার এবং ভোটার নাম্বার খুঁজে বের করবেন। তো চলুন আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, আমি এখানে আমার ভোটার নাম্বার আর ভোটার সিরিয়াল নাম্বার এখানে দেখাচ্ছি। তো আপনারা কিভাবে দেখবেন, তো খুব সহজে আপনারা এগুলো দেখে নিতে পারবেন। আপনারা কেন্দ্রে গিয়ে খোঁজাখুঁজি করতে পারবেন না, আমি সবাইকে খুব সহজেই দেখিয়ে দিব, ঠিক আছে। তার জন্য আপনাদেরকে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করে নিতে হবে। তার জন্য গুগল প্লে স্টোরে যেতে হবে। এখানে গিয়ে সার্চ করতে হবে স্মার্ট ইলেকশন ম্যানেজমেন্ট বিডি। দেখুন এখানে শো করছে স্মার্ট ইলেকশন ম্যানেজমেন্ট বিডি, এটাতে ক্লিক করবেন, ঠিক আছে। এটাতে ক্লিক করার পর আপনারা এই অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করে নেবেন। আমার এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করা আছে, তো আমি ওপেনে ক্লিক করছি, ঠিক আছে। তো ওপেনে ক্লিক করার পর আপনাদের সামনে নতুন একটা ইন্টারফেস শো করবে। দেখুন এরকম স্মার্ট নির্বাচন ব্যবস্থাপনা বাংলাদেশ, ইংলিশ আর বাংলা, আপনারা একটা সিলেক্ট করে দেবেন। আমি ইংলিশটা সিলেক্ট করে নিচ্ছি। তো ইংলিশটা সিলেক্ট করা হয়ে গেলে আপনারা দেখুন এখানে এরকম ইন্টারফেস শো করবে। দেখুন এখানে 13 permanently election, national permanent election, ঠিক আছে, এটাতে ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম আপনাদের বিভাগ শো করবে। তো আপনারা এগুলো না করে আপনারা নিচে চলে যাবেন। দেখুন এখানে এই যে দেখুন সার্চ বার আছে, এটাতে একটা ক্লিক করে দেবেন। তারপরে এখানে আপনাদের এনআইডি নাম্বার এবং জন্ম তারিখ দিয়ে দেবেন। আমি আমার এনআইডি নাম্বারটা দিয়ে দিচ্ছি, তারপর আমি আমার জন্ম তারিখটা দিয়ে দিচ্ছি নিচে। এখানে আপনারা এই যে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা আপনাদের জন্ম সালটা এখানে সিলেক্ট করে দিবেন। তারপর দেখুন এই যে এখানে আপনারা ক্লিক করবেন, এখানে মাসটা সিলেক্ট করবেন। তো আমারটা জানুয়ারি মাস, এখানে ক্লিক করে একটা একটা মাস চেঞ্জ করে নিতে পারবেন। আর তারপর এখানে তারিখটা সিলেক্ট করে দেবেন, তারপর ওকেতে ক্লিক করে দেবেন। তারপর নিচে দেখুন এখানে সার্চ বার আছে, এখানে সার্চে ক্লিক করে দেবেন। দেখুন খুব সহজে কিন্তু এখানে চলে আসছে এই যে your voter number এবং your voting serial number. তো এই সিরিয়াল নাম্বারটা অনেকের প্রয়োজন হয়। তারপর দেখুন এই যে your centre, মানে আপনারা কোন কেন্দ্রে গিয়ে ভোট দেবেন, আপনার কেন্দ্রের নামটা এখানে শো করবে। আপনারা খুব সহজে গিয়ে এখানে ভোট দিতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।